আচ্ছা বাবা তুমি আমাকে ওখানে স্কুল গেটে না দিয়ে এখানে কেন তো ওই যে আপনার গেটের সাথে গাছটা দেখেন না ওই আম একটা মান্দবুত থাকে আমার কি মান্দবুত হয়েছে মা ভালাবুত এই ভালোবুতটা আবার আপনার বাবারে ভয় পায় আপনি আমার কোন এই একটা ভালো বুধ কি আমার ভয় দেখানো উচিত আমা এর লোকের জায়গায় বুঝছেন বুঝছি তাহলে জানমা

সবসময় তুমি বাসা দেও আমার কিছু করা যায় কিনা এইভাবে পালায় কতদিন একদিন একদিন তো তোরা খাবি পরেরটা পরে দেউ না ভর্তি করানোর সময় তুমি দাদার হাইজা বোর্ডার লয়ে গেছিল না হ দেও না কাকা আসা তুই চিন্তা করিস না তুমি কি জানো যে তোমার এই পরীক্ষায় প্রথম হয়েছে কি পরীক্ষায় প্রথম হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কত দুষ্টু মাইয়া একবারও কইলো না পরীক্ষায় প্রথম হয়েছে মাইয়া ঠিক কথাই কইছে স্কুলে আমগো ডাকছে

পরীর দাদ উনি তো ভর্তি করিয়ে দিয়েছে পরীর বাবা তো আসলে ব্যবসার কাজে ব্যস্ত থাকেন সময় দিতে পারেন না তো কি ধরনের ব্যবসা করেন কি ইম্পোর্ট এক্সপোর্ট আমার না ও কি ওই বাবা একটু সিটাং গেছে একটা ব্যবসা ডিল আছে গাদিয়া যদি গন্ধ হয় আমি সুইপার আমার গাদিয়া গন্ধ হয় আমার মায়ের গাদিয়া তো গন্ধ হয় না

পরি বাবা মা না গু পরিষ্কার স্যার আমার বাচ্চা গু বলছে স্যার এটা স্যার ঠিক না স্যার স্যার সেদিন আমার মেয়েটাকে আমি একটা খেলনা কিনে দিই সেজন্য ও আমাকে একটা বাংলা গালি দিল কোথ থেকে শিখছে স্যার এগুলো ওই সুইপারের বাচ্চাটার কাছ থেকে এখন আপনারা কি চান ওই সুইপারের বাচ্চাটাকে স্কুল থেকে বের করে দিবেন বের করে দেবো না জি ঠিক আছে আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন আমি আপনাদের সাথে কিছু কথা বলবো আর ওনাদেরকেও ওখানে আসতে বলেছি কারাজ মা বাবা মানে এখন সুইপারদের সাথে আমাদের বসতে হবে ইউ তোর হস তোর বাচ্চা স্কুলে পড়াস মাইন্ডল ল্যাঙ্গুয়েজ প্লেস আপনাদের দেখুন আমি একজন শিক্ষক আর এই যে দুজন তাদের সন্তানও আপনাদের সন্তানের পড়া এই স্কুলে পড়ে আপনারা বাবা মা হয়ে যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছেন এটা সত্যি দুঃখজনক আপনি বলছিলেন না যে আপনার সন্তান বাংলা গালি প্রত্যেকে শিখেছেন আমার ধারণা যে আপনাদের কাছ থেকেই এই গালি আপনাদের সন্তান এরা শিখেছে ওনার সুইপার এটা ওনাদের পেশা আচ্ছা একবার ভাব ধরুন আগামীর সাতদিন আপনাদের বাড়িঘর রাস্তাঘাট ডাস্টবিন অথবা আপনাদের টয়লেটে যে ময়লা আটকে যায় সেই ময়লা ওনারা পরিষ্কার না করেন আপনাদের সুন্দর সুন্দর বাড়ি ঘর ড্রয়িং রুম রাস্তাঘাট এক একটা বাড়ি হয়ে উঠবে ডাস্টবিন আপনাদের ইচ্ছা হোক অনিচ্ছায় হোক আপনাদেরকে সুইপার হতে হবে অথচ আজকে এই মহৎ কাজটি যারা করছে তাদেরকে আপনারা অসম্মান করছে আপনাদের সন্তানরা যেই ক্লাসে যে সেকশনে পড়ে সেই সেকশনের ফার্স্ট গার্ল হচ্ছে ওনাদের মেয়ে পড়ি বাবা মা হিসেবে আপনারা কতটা সফল আর ওনারা কতটা অসম্ভব বাংলাদেশের আইনে এমন কোথাও কি লেখা আছে যে ওনাদের সন্তানেরা আপনাদের সন্তানের সাথে স্কুলে পড়তে পারবে না যদি করিকে স্কুল থেকে বের করে দিতে হয় তাহলে আমি আমার নৈতিকতার জায়গা থেকে স্কুল থেকে রেজিগনেশন দিয়ে করিকে সাথে নিয়ে আমিও বের ছোটবেলা আমার খুব ইচ্ছা ছিল পড়াশোনা স্কুলে যাও সবাই কইতো মেথরের বলা পড়াশোনা করে তো মেথর হইবো হাসাহাসি করতো যেই বেঞ্চে বইতাম ওই বেঞ্চে কেউ বইতো না স্কুলে পড়া হয় না হয়ে গেলাম মেথর যে স্বপ্নটা স্যার ছোটবেলা থেকে দেখছি এই স্বপ্নটা স্যার পরে নিয়ে দে পরে পড়াশোনা করবো মানুষের মতো মানুষ হইবো সবাই কেব দেখ পরি যায় মানুষের মাঝে যখন যাই স্যার সবাই নাক ছিটকায় সিসি করে মেথর সুইপার কইয়া স্যার দূরে সরে যায় না খেত দেয় আমরা ওই সমাজের মনে আর একটা মানুষ অন্য প্রাণী বাপই আয় বন্ধু স্যার মায়াটার হাত ধুয়ে গেট ফোন তাকাই দিতে পারি নাই ম্যাথরের মাইয়া সুইপারের মাই যদি কয় আমার মাইডারে স্যার আমার বুকটা ফাইটে দেবো মায়াটার মুহূর্ের দিকে তাকাইয়া স্যার এই সুইপার কলোনি চাই দিছে স্যার কষ্ট হয় স্যার আমাকে সংসার চালাইতে আমাকে কষ্ট করতে হয় স্যার কাউরে বুঝতে দেই না একটা ভুল করছি স্যার

আপনি একদম ঠিক বলেছেন স্যার এই স্কুলেই পড়ব আর এনাদের মতো অভিভাবকদের আমাদের সম্মানিত করা উচিত আসুন এদের সম্মানে আমরা সবাই হাততালি দিই